আসসালামু আলাইকুম। মেয়েদের জরায়ু থেকে সাদা, হলদে কিংবা দুধের মতো বা হালকা নীল রঙের দুর্গন্ধযুক্ত চটচটে তরল স্রাব নির্গত হওয়াকে লিউকোরিয়া বা সাদা স্রাব বলা হয়ে থাকে। তো এই লিউকোরিয়া বা শ্বেতপ্রদর বিভিন্ন কারণে হয়ে থাকে। এর মধ্যে অন্যতম কারণ হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব। এছাড়া জননযন্ত্রে জীবাণুর দূষণ থেকে হতে পারে, গনোরিয়া বা সিফিলিসের কারণে হতে পারে, শরীরে রক্তের অভাব, অতিরিক্ত হস্তমৈথুন, অনিয়মিত ঋতু, প্রস্রাবে ইনফেকশান, গর্ভধারণ, এমনকি ডায়াবেটিসের কারণে অনেকের এই লিউকোরিয়া বা শ্বেতপ্রদর হতে পারে। তো লিউকোরিয়া বা শ্বেতপ্রদর হলে আপনারা একজন অভিজ্ঞ হোমিও চিকিৎসকের পরামর্শ নেবেন। হোমিওপ্যাথিতে লিউকোরিয়া বা শ্বেতপ্রদরের ভালো ট্রিটমেন্ট রয়েছে। আমরা এর জন্য হোমিওপ্যাথিক যে ওষুধগুলো ব্যবহার করে থাকি তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে Calcarea carb, Pulsatilla, Graphites, Sepia, Natrum mur, arsenic, sulphur. তো এই ওষুধগুলো আমরা রোগীদের সিমটম অনুযায়ী দিয়ে থাকি। রোগীরা যদি একটু ধৈর্য ধরে কিছুদিন ঔষধ সেবন করে তাহলে এই লিউকোরিয়া বা শ্বেতপ্রদর সম্পূর্ণভাবে ভালো হয়ে যায়। আমি ডক্টর কে এম জসিম উদ্দিন, আমার সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর আপনারা এ ধরনের ভিডিও আরও বেশি দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার ভিডিওগুলো সবার মাঝে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।